তো হে গাইস, তোমরা কেমন আছো? কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, আমার ড্রাগন গাছে ফল ধরতেছে না, এই কারণে গাছের তোমাদের ইয়েও দেখাইছিলাম কেন ধরতেছে না সেটা তোমাদের মাঝে জানতে চাইছিলাম, তোমরা কেউ কমেন্ট করোনি। আবার দেখি আমার ড্রাগন গাছে ফুল এসেছে, এই প্রথম যেমন থাকে ওইবারের মতো এবারও ওইরকম ফুল এসেছে। দেখো তোমাদের আগে দেখাই, তারপরে কিছু কথা বলতে। তো এই যে দেখো, এই যে ড্রাগন গাছ, এই যে ড্রাগন গাছ পুরোটাই দেখো, এই সাইডেও আছে, যেটা প্রথম ভিডিওতেই দেখাইছিলাম। এই যে দেখো, এই জায়গাতে প্রথমে ফুল ধরেছিল, এগুলো মরে গেছে, এই জায়গাতেও মরে গেছে। এবারে দেখি মরে যাচ্ছে। আর যেগুলো ফুলের কথা বলেছি সেগুলো এই যে দেখো, এই যে একটা ফুল এখানে একটা আছে, আবার এই জায়গাতে একসঙ্গে তিনটা ধরেছে, ওইবারের মতো এইবারও পিঁপড়া ধরেছে। এখন আর আর একটু বড় হয়ে এগুলো ফোটে, ফোটার পরে মরে যায়। তো এরকম প্রথমবারও ফুল ধরেছিল, এরকম ধরে মরে যায়। বলো কি করা যায়? যারা জানো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। এর আগে ভিডিও দেখাইছিলাম মরে গিয়েছে, এবারও দেখো ফুল এসেছে, আর দুই একদিন পরে ফুটবে, ফোটার পর আবার মরে যাবে না কি হবে সেটা জানি না। ওইবার মরে গিয়েছিল, ওই জন্য বলতেছি একবার শুধু ফল ধরেছে, এর আগে অনেকবার ধরেছিল। যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে।